Good evening, welcome back. সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে দিনকাল। আর হচ্ছে এখন আজকে একদম সন্ধ্যা থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি, কারণ হচ্ছে সকাল থেকে ভিডিও শ্যুট করার টাইম পাইনি। আর এখন যাচ্ছি নানুকে আনতে ছোটো খালার বাসায়। ছোটো খালার বাসায় নানু আছে, তো নানুকে নিয়ে আসবো। আর নানুর সাথে আমি কালকে একটা জায়গায় যাচ্ছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখন পর্যন্ত টাটা।
নানুকে নিয়ে চলে এসেছি এখন। বাসায় সবাই মিলে গল্প করছিলাম। অনেক দিন পর নানু আসছে, প্রায় সাত আট দিন পর। এতদিন ছোট খালার বাসায় ছিল, তো নিয়ে আসছি। খালার বাসায় কোনো কিছু ভিডিও করিনি, কারণ অনেকেই আছে ক্যামেরা শাই বা রেস্ট্রিকশন থাকে যে ক্যামেরার সামনে আসতে চায় না, তো যার কারণে করিনি। আর ওখানে একটা মেলা হচ্ছিল, একবার চাইছিলাম যে ভিডিও করি, আর একদম রাতের বেলা তাই করা হয় নাই। এখানে মিনিকে শাসন করা হচ্ছিল।
Good morning, welcome back. এখন বাজে সকাল দশটা। এখন হচ্ছে একটু বেড়াতে যাচ্ছি বেড়াতে যাচ্ছি নানুর বাড়িতে, ব্রাহ্মণবাড়িয়া। আর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো আমার সাথে যাচ্ছে আমার নানু, তো ঠিক আছে চলেন।
আমাদের বের হতে হতে সাড়ে এগারোটা বেজে যাচ্ছিল। আর হচ্ছে লোবাকে রেখে যাচ্ছি, যেহেতু লোবারও মন খারাপ হচ্ছে। ও আমাকে ছাড়া থাকতে চায় না, একটু বেশি মা ভক্ত মেয়ে। যে কোনো জায়গায় ওর যে কোনো কিছুতে ওর আমাকে লাগে, যেহেতু ও খুব অ্যাক্টিভ, কাজ নিজের কাজ নিজেই করে বা পড়াশোনা সব কিছুতে নিজেরটা নিজেই করে নেয়, তারপরেও তার মাকে লাগে। আর এখানে আমি অ্যাজ ইউজুয়াল যে এরকম করি, সবার সাথে একটু দুষ্টুমি মজা সেটাই করছিলাম, কারণ এক সপ্তাহের মতো থাকবো না, সেটাই করে নিচ্ছিলাম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে আমার পাশেই থাকবেন। আর যিনি অলরেডি আমার বন্ধু আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার প্রত্যেকটা ভিডিও এনজয় করেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যাই হোক, কথা বলতে বলতে অনেকটা পথ চলে এসেছি, অনেকটা ভালো লাগা, আবার কিছুটা পিছু টান, সবার জন্য একটু খারাপ লাগা কাজ করছে। তারপরেও ভালো লাগছে, অনেক বছর পর নানু বাড়ি যাচ্ছি, মামা কাজিনস সবার সাথে একটু ভাব বিনিময় হবে, দেখা হবে, একটা সুন্দর সময় পার করব, এই আনন্দের রেশ নিয়েই যাচ্ছি।
আমাদের ঢাকা শহরের যে বিড়ম্বনা সেটা হচ্ছে জ্যাম বিড়ম্বনা। এই জ্যামের মধ্যে পড়ে প্রায় হচ্ছে আড়াই ঘন্টা অসহ্য লাগছিল, একদম স্টাক হয়েছিল পুরোটা রাস্তা। অনেকক্ষণ বসেছিলাম, অনেক বিরক্ত লাগছিল, নামারও কোনো সুযোগ ছিল না গাড়ি থেকে, কারণ হচ্ছে ওখানে অনেক গাড়ি দাঁড়ানো ছিল, কোনো মানুষজন হাঁটা চলাফেরা করছিল না। প্রায় সাড়ে চারটা বাজে, খুব ক্ষুধা লেগেছিল, তো একটু ঝালমুড়ি খাচ্ছিলাম অনেক কাঁচামরিচ দিয়ে, কিন্তু ঝাল হয়নি। আর এই তো প্রকৃতি দেখতে দেখতে নানুবাড়ি চলে এসেছি। পৌঁছাতে পৌঁছাতে রাত আটটা, যেখানে আমরা চারটায় পৌঁছে যাওয়ার কথা, জ্যামের কারণে আমরা রাত আটটায় পৌঁছেছি। তারপর তো হচ্ছে বাসায় এসে দেখলাম মামি রান্না টান্না করে রেখেছে, তো সেটাই খাচ্ছিলাম। গুঁড়া মাছ ছিল, পুকুরের গুঁড়া মাছ, তারপর দেশি মুরগি।
ইয়া নাই রে,
ওফ, মানে খাবারটা একে তো প্রচণ্ড ক্ষুধা, তার উপরে অসাধারণ সব খাবার, আর ছিল এক কাপ গরম গরম চা।
ভালো নাই।
তারপর ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস গরম গরম দুধ আর হচ্ছে রাতের পূর্ণিমার চাঁদ আর তারা এনজয় করতে করতে আজকে দিনটা পার করলাম। যত ক্লান্তি ছিল সব চলে গেছে। তারপর জ্যোৎস্না স্নাত রাত এনজয় করতে করতে বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।